খা।
আরে আরে বুদ্ধু,
আমি বুদ্ধু, আমি বুদ্ধু, আমি বুদ্ধু, তাই তো রে।
তুই চলে আসলি বাজার করে বুদ্ধু? বুদ্ধু, আরে আরে বুদ্ধু, আরে বুদ্ধু, এই মাথার বুদ্ধি শট বুদ্ধু, তুই কি করিস বুদ্ধু এসব? তুই কি করিস বুদ্ধু? ছাড় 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 আমাকে ছাড়।
কি হলো মালিক?
আর বুদ্ধু, আমার বন্ধুর বন্ধুর বেটার কাকার কাকার জেঠুর ছেলে মাসির বেটা, তার বন্ধুর বন্ধুর তার বন্ধুর মিতার মিতার বেটার ছেলের বিয়ে।
হুম,
তো ভালো মন্দ ব্যাপার আছে খাওয়া, তো একটু ভালো হয়ে যেতে হবে ওখানটায়। তো আমি মামা বলে কথা, ও আমি সম্বন্ধটা কি আমি নিজে জানি না, ধরতেই পারিনি।
হ্যাঁ,
তো পেনের কোমরটা ঢিলা, এত খুলে যাচ্ছে খুলে যাচ্ছে। তো বুদ্ধু, তুই বাজারে গেছিলিস? তুই বুদ্ধু, তো আবার যেতে হবে বুদ্ধু।
হ্যাঁ, কিনিতে
তুই বাজার থেকে যাই ব্ল্যাক বেল্ট নিয়ে আয়।
লাভ
বেল্ট, হ্যাঁ বেল্ট
বেল, ঠিক আছে, এটা এটা রাখতে গেলাম।
নিয়ে যা বুদ্ধু, যা। হুম যা।
মালিক তো আনতে পাঠালো ব্ল্যাক বেল্ট, বিয়ে বাড়ি যাবে বলে কথা। এ কাকু শুনছেন? কি এখানে ব্ল্যাক বেল্ট কোথায় পাওয়া যায়? আমার মালিক আনতে পাঠালো তো।
ওই যে নারপাড়া দেখতে পাচ্ছিস না, ওখানে চলে যাবি, ওখানে একটা ব্ল্যাক বেল্ট থাকে, তার দুইটা শিষ্য নিয়ে চলে যা।
হ্যাঁ, ও ঠিক আছে, thank you.
এরকম কর, এরকম এরকম এরকম। খু খা খু খা খু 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 খা খু খা খু খা গু খা গু খা গু খা। ওই দাঁড়া, এটা গুখা না খুখা। তোদেরকে আমি আর একটা নিউ ফাইট ট্রেনিং শিখাবো, সেটা হচ্ছে কোবরা পোজ। দেখ এদিক ভালো করে। এই তোর হাত ঠিক কর, হাত ঠিক কর, হাত একদম।
এখানে ব্ল্যাক বেল্ট কে?
তুমি কি অন্ধ, দেখতে পাচ্ছ না আমি ব্ল্যাক বেল্ট?
ও তুমি তাহলে ব্ল্যাক বেল্ট। আমার বাবু না খুলে যাচ্ছে, আমার বাবু না ব্ল্যাক বেল্টকে নিয়ে যেতে বলছে। চলো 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 চলো।
হ্যাঁ আমি যাবো না, ছাড়ো। আমি এখন আমার শিষ্যদের আমি এখন কুম্ফু শিখাবো, ক্যারাটে শিখাবো, ছাড়ো। হ্যাঁ সময় নষ্ট করতে আসছে, ভাগ এখান থেকে।
তোমাকে মারে তক্তা বানিয়ে দেবো। আমি ক্যারাটে ব্ল্যাক বেল্ট।
ওই জন্য তো আপনাকে নিয়ে যেতে বলছে বাবু।
তবে দাঁড়া এবার।
ও বাবা গো, সকালের সব খাবার বেরিয়ে যাবে মনে হচ্ছে গো।
বলেছিলাম না আমার গায়ের জোরে তুমি পারবে না, আমি ব্ল্যাক বেল্ট।
আমার নাম পটলা, মালিক যখন নিয়ে যেতে বলছে নিয়ে যাবোই।
ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো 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 বলছি, ছাড়ো।
One hour later.
বাবু বাড়ি থেকে বাবা, বাবু তোমার ব্ল্যাক বেল্ট আমার ধরে মারছে। বাবু বাবু বাড়ি থেকে বাড়ো বাবু, বাড়ো।
আমার পোটলা বুদ্ধুটা গেলতে গেল, বুদ্ধুর আওয়াজ মনে হলো না? বুদ্ধু
বাবু এই যে তোমার ব্ল্যাক বেল্ট আমাকে মারে ছাতু করে দিল বাবু।
এই এই মশাই কি করছে মশাই? ওর উপর ছেড়ে দাও, ওকে লাগবে লাগে, নামো নামো, ওর ওখান থেকে নামো।
তুই তাহলে এই গুন্ডা দলের লিডার? এর আগে কত গুন্ডা দলের লিডার আসছিল আমাকে ধরতে, তাও ধরতে পারেনি। আবার আমার কিছু করতে পারবেও না। তুই এবার বাঁচবি না আমার হাতে।
A few moments later.
এ বুদ্ধু, আমি তোকে কোমর সাটা ব্ল্যাক বেল্ট আনতে বলছিলাম, তুই এটা কাকে নিয়ে আসলি? কুংফুর ব্ল্যাক বেল্ট মাস্টার, তোকে আমি আজকে ছাড়বো না।